নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। Recipe shiya চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটি স্টার্ট করছি। আপনারা তো সয়াবিনের অনেক রকম রেসিপি করে থাকেন, কিন্তু কোনোদিন কি এভাবে সয়াবিনের রেসিপি বানিয়ে খেয়েছেন? যদি না বানিয়ে খেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখুন এবং বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন বানিয়ে নেওয়া যাক আজকের রেসিপি সয়াবিনের পরোটা। তো প্রথমেই নিয়ে নিলাম আমরা একশো গ্রামের মতো সয়াবিন। এরপর আমি আগে থেকেই গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটি সয়াবিনের ওপর দিয়ে দেব। এই গরম জলে ভিজিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। অন্যদিকে আমি ময়দাটা মেখে রেডি করে নেব। তো ময়দা মাখার জন্য প্রথমেই নিয়ে নিলাম তিনশো গ্রামের মতো ময়দা। এবারে সেই ময়দাটায় পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর ময়ামের জন্য দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে অল্প তেল ব্যবহার করেছি, আপনারা যদি পরোটাটা খাস্তা খেতে চান তাহলে একটু বেশি তেল ব্যবহার করবেন। এরপর ময়দার সাথে তেল ও লবণটা ভালো করে মিশিয়ে নেব। ময়দাটি ভালো করে মেশানো হয়ে গেলে এরপর আমরা কিছুটা উষ্ণ গরম জল নিয়ে নেব। অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে আমরা ময়দাটি ভালো করে মেখে একটি সফট do বানিয়ে নেব। দেখুন ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। আমি হালকা নরম করে মেখেছি, কারণ রেস্টে থাকলে ময়দাটি এমনিতেই আরও নরম হয়ে যাবে। এবার ময়দার গায়ে একটু তেল মাখিয়ে নিলাম যাতে ময়দার গাটা শুকিয়ে না যায়। এরপর একটি থালা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপরে একটি মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটি আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব যাতে আলুটি দানা দানা না হয়ে থাকে। দেখুন আলুটি আমার গ্রেট করা হয়ে গেছে। আধ ঘন্টা পর সয়াবিনটি খোলার পর দেখুন কি সুন্দর সয়াবিনগুলি ফুলে উঠেছে। এবার জল থেকে আমরা সয়াবিনগুলি ভালো করে চেপে চেপে নিচুড়ে অন্য পাত্রে নিয়ে নেব। এভাবে দু হাতের সাহায্যে চেপে চেপে আমরা সয়াবিন থেকে জলটা ভালোভাবে নিচুড়ে নেব। এরপর আমরা সয়াবিনগুলি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। আপনাদের কাছে মিক্সি থাকলে আপনারা মিক্সিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন সয়াবিনগুলি গ্রেট করার পর ঠিক এই রকম দেখতে লাগছে। সমস্ত সয়াবিন আমার গ্রেট করা হয়ে গেছে। এবার চলুন পরোটার জন্য সয়াবিনের পুরটা রেডি করে নেওয়া যাক।
পুর রেডি করার জন্য প্রথমে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা রসুন কুচি, কিছুটা আদা কুচি। এবার কড়াইটি গরম করে প্রথমেই দিয়ে দিলাম অল্প পরিমাণে সাদা তেল। তেলটি ভালো করে কড়ার চারপাশে ছড়িয়ে নেবেন, নাহলে সয়াবিনটি জড়িয়ে যাওয়ার ভয় থাকে। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা হালকা নাড়াচাড়া করে এবারে দিয়ে দেব আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপর একসাথে পেঁয়াজটি নাড়াচাড়া করে নিয়ে দু তিন মিনিট ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন পেঁয়াজটি আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব সয়াবিনটি। এরপরে ভালো করে নাড়াচাড়া করে সয়াবিনটি কিছু সময় ভেজে নেব। দেখুন সয়াবিনটি আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ আলুটি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমরা কিছু মশলা যোগ করব। তো প্রথমেই দিয়ে দেব আমরা স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। পরে দিয়ে দেব আমরা হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি খেতে চান এখানে লঙ্কার মাত্রাটা বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম আমার বাড়িতে বানিয়ে রাখা দু চামচ ভাজা মশলা। এবারে ভালো করে নেড়েচেড়ে সমস্ত মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন সমস্ত মশলা ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এরপর নামানোর আগে আমি এক চামচ গোলমরিচ গুঁড়ো মিশিয়ে দিলাম। এবার আবার ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে পুরটা নামিয়ে নেব। আধ ঘন্টা পর ময়দাটি খোলার পর দেখুন ময়দাটি আগের থেকে অনেকটাই নরম হয়ে এসেছে। আরও দু তিন মিনিট আমরা এটিকে ভালো করে মেখে নেব। দেখুন আমি এই রকম সাইজের এক একটা লেচি বানিয়ে নিয়েছি। এবারে দু হাতের তালুর মধ্যে নিয়ে চেপে চেপে আমরা একটি বাটির শেপে বানিয়ে নেব। এরপর বাটিটির মধ্যে পরিমাণ মতো পুর ভরে দেব। এবার বাটিটির মুখটি চেপে চেপে ভালো করে মুড়ে নেব যাতে পুরটি বাইরে না বেরিয়ে আসে। আবার হাতের মধ্যে ভালো করে গোল করে নিলাম। এবার সামান্য তেল লাগিয়ে পরোটাটি গোল করে বেলে নেব। পরোটাটি কিন্তু হালকা চাপ দিয়েই বেলবেন, না হলে পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে আমার চাটুটিও গরম হয়ে গেছে। একটি পরোটা চাটুর ওপর দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। এরপর খুন্তির ওপর সামান্য তেল নিয়ে পরোটার চারপাশে ভালো করে ছড়িয়ে দেব। এবার উল্টে পাল্টে পরোটাটি আমরা ভালো করে ভেজে নেব।
দেখুন পরোটাটি কি সুন্দর আস্তে আস্তে ফুলে উঠছে। এভাবে প্রত্যেকটি পরোটা বানালে সব পরোটাই ভালোভাবে ফুলবে। একটা পরোটা আমার ভাজা হয়ে গেল। এবার বাকি পরোটাগুলিও এইভাবে ভেজে নেব। আমি পরোটাটি বাঁধাকপির ঘন্টর সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে অন্যান্য তরকারির সাথেও পরিবেশন করতে পারেন। পরোটাটা আপনাদের ছিঁড়ে দেখাই, দেখুন পরোটাটির চারপাশে কি সুন্দর পুরটি ছড়িয়ে আছে আর কতটা নরম হয়েছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।